তাহিরি সাহেব যে ভুল করে মামলা করেছেন সে যেন ভুল বুঝে মামলা প্রত্যাহার করে নেয় দেশ ও জাতির কাছে ক্ষমা চেয়ে নেয় কথা বলে ঠিক আমাদের দেশে আরেকজন বক্তা আছে নাম হলো মুক্তি গিয়া সদিন আমা বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার দিনের দায়ী শাইখ আহমদুল্লাহ দামাত বারাকাতুম আলিয়া আল্লাহর গোলাম চমৎকার কথা বলেন উম্মতের দরদে একজন আলেম তাহিরি সাহেব তাকে আলটিমেটাম দিয়েছেন আটচল্লিশ ঘন্টা কথা বলে না এখন আলটিমেটামের টাইম শেষ হয়ে গেছে আমি যতটুকু শুনলাম আজকে নাকি তার বিরুদ্ধে মামলাও করা হয়েছে একজন আলেম হয় আর একজন আলেমের বিরুদ্ধে যদি মামলা দেয় সমাজের অবস্থা ভালো না খারাপ চিন্তা করেন বাজান আমা সাইয়েদ আহমদুল্লাহর মতো হুজুর যার কথা যুবকেরা গ্রহণ করে হাজার হাজার মানুষ যার কথা শুনে উপকৃত হয় যার মাধ্যমে দেশের হাজার দুঃখী মানুষের ভাগ্যরে পরিবর্তন হয়ে যাচ্ছে যার মাধ্যমে দেশের উপকার হচ্ছে আজফনা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান সাইয়েদ আহমদুল্লাহ হুজুর আজকে তার বিরুদ্ধে যদি মামলা করা হয় এই বাজান গোমা এই সমাজে ভালো মানুষের দাম নাই কথা বলেন ঠিক না হুজুরে হুজুরে গুদা গুদি কাদা সরা টুবিয়ালা আর একটু বিয়ালাকে দেখতে পারে না এর সাইডে বড় দুঃখ আর নাই এই জন্য কি করব বাজান আমার কি বলবো দুঃখের কথা এগুলো কথা বলতেও নিজেদেরও খারাপ লাগে আজকে তাহিরি সাহেব শাইখ আহমদুল্লাহ হুজুরের বিরুদ্ধে মামলা করে এই দুঃখ মেনে নেওয়া যায় না কথা বলেন ঠিক কিনা তার উচিত যা করেছেন ভুল করেছেন জাতির সামনে ক্ষমা চেয়ে নেন কথা বলেন ঠিক কিনা শাইখ আহমদুল্লাহর মতো হয়ে দেখেন তার মাধ্যমে যেভাবে সমাজে কাজ হচ্ছে তিনি যেভাবে দেশের মুসলমান এ দিনের ভাইদের এ দেশের হাজারো দরিদ্র পরিবারকে স্বাবলম্বী করার জন্য বিনামূল্যে রিক্সা বিতরণ করতেছেন কথা বলেন ঠিক যেখানে বন্যা কবলিত অসহায় মানুষ তাদের পাশে দাঁড়াচ্ছেন আল্লাহ একবার বলে এভাবে সমাজের অনেক ভালো কাজ করতেছেন শাইখ আহমদুল্লাহ হুজুরের জন্য আমরা দোয়া করব আল্লাহ যেন কবুল করেন জোরে বলেন আমিন তাইরি সাহেব যে ভুল করে মামলা করেছেন সে যেন ভুল বুঝে মামলা প্রত্যাহার করে নেয় দেশ ও জাতির কাছে ক্ষমা চেয়ে নেয় কথা বলে ঠিক কি না কথা কয় না ঠিক বাবা করোনা আক্রান্ত হয়ে মারা গেছে বাবার লাশটা ছেলে দেখতেও যায় নাই বাবার কবরে এক মোটা মাটিও দেয়নি বাবার সম্পত্তি ভালো লাগে কিন্তু বাবার লাশটা বোঝা মনে হয় কথা বলে ঠিক না মায়ে করোনা রোগ আক্রান্ত হয়েছে ছেলে বস্তা বন্দি করে জঙ্গলে ফেলা আসছে কথা বলেন ঠিক কিনা এই করোনা মহামারীর সময় এক ভাইয়ের করোনা হয়েছে আরাক ভাই দেখতে যায় নাই বন্ধুর করোনা হয়েছে আরাক বন্ধু দেখতে যায় নাই এক বোনের করোনা হয়েছে আর এক দেখতে যায় নাই এমন কি স্বামীর করোনা হয়েছে স্ত্রীও কাছে যায় নাই স্বামী আলাদা রুমে বউ আলাদা রুমে কথা বলেন ঠিক কিনা খাবারের প্লেটে খাবার সাজাইয়া একটা বাঁশের লাঠি দিয়া খেলা দিয়া স্বামীর ঘরের ভিতরে খাবার ঢুকে দিয়েছে কথা বলেন ঠিক কিনা কিছুদিন পরে স্বামী যখন সুস্থ হয়েছে এইবার বিবি খাবার দাবার দিতে স্যার বলতেছে জোসনার বাপ তুমি তো জানো না তুমি যখন অসুস্থ ছিলে কতদিন দোয়া করেছিলাম তা হাত জোট করে আল্লাহ গো আমার হায়াত নেওয়া হলেও আমার সেপালির বাপকে তুমি বাঁচায় রাখো আমি যে তোমারে কত ভালোবাসি কথা বলে আসল দিয়া মুখটা মুছে দেয় স্বামী তখন বলে আমারে যে কত ভালোবাসিস তার প্রমাণ আমি পেয়ে গেছি ঘরের দরজা জানালা বন্ধ ছিল বুকটা ছটপট করেছিল হৃদয়টা ফেটে গেছে তোর এক নজর দেখার জন্য তোর সিহারা দেখতে গিয়ে আমি পাগল পাড়া হয়ে গেছিলাম কিন্তু তোরে দেখতে পারি নাই মোবাইলে তোর ছবি ছিল সেখান থেকে ছবি দেখেছিলাম আর অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছিলাম আমি যখন করোনা রোগে আক্রান্ত হয়েছিলাম আমারে যদি কত ভালোবাসি তার প্রমাণ হয়ে গেছে আমি যখন অসুস্থ ছিলাম তখন আমারে তুই খাওয়াইছিস কথাগণ ঠিক কিনা এই জন্য করোনা মহামারী বুঝে দিয়েছে দুনিয়াতে কেউ কার আপন না আপনি মনে করতেছেন আপনি মারা গেলে আপনার পরিবারের লোকজন অসল হয়ে যাবে দুর্মিয়া ভুল ভাবনা সব আপন গতি চলবে আপনার জন্য দুনিয়ার কোন কাজ থেমে থাকবে না কথা বলে না কেন হাজারো মানুষ প্রতিদিন মারা যায় কারো জন্য দুনিয়াতে কোনো কিছু থেমে থাকে না আপনিও চলে যাবেন আপনার পরিবার আগের চাইতে ভালো চলবে না জানবো আমার এই জন্য দুনিয়াতে পরিবার স্ত্রী সন্তান এদেরকে প্রাধান্য দিদি গিয়া আমরা আল্লাহকে ভুলে গেছি স্ত্রী সন্তান এদের ভবিষ্যৎ এদের ভালো রাখতে গিয়ে মাঝে মাঝে আমরা নিজেরা অজান্তে পাপের কাজে জড়িত হয়ে যাচ্ছি হারাম ইনকামের দিকে ধাবিত হয়ে যাচ্ছি অবৈধ ইনকামের দিকে ধাবিত হয়ে যাচ্ছি কথা বলেন না কেন আপনার পরিবারের লোকজন কি আপনার আমার গুনাহের ভাগ নেবে কথা কয় না বউকে বললেন তো সে আমি জীবনে এই গুণা করেছি এই অপরাধ করেছে তোমাদের কারণে তুমি কি গুণের ভান নিবা বলবে আমি কেন নিবা তুমি আমার না খায় রাখো তাও গুনার ভাত দিও না কথা কোন ঠিক কি এ বাসন গো আমার লম্বা হবে লম্বা করব না সংক্ষিপ্ত কথা বলে দিয়া যায় আল্লাহ তাআলা ওই জামানা একটা মহামারী দিয়েছিল নাম হলো ডায়রিয়া কলেরা তখন তো এত ডাক্তার ছিল না হাসপাতাল ছিল না হাজার হাজার মানুষ মারা যায় আর গোরস্থানে ভিতরে লাজ দাফন হয় আর একটা করে দিরহাম ফেরাউনের পকেটে ওঠে টাকা পাইতে পাইতে ফেরাউনের কাছে এত টাকা হয়ে গেল টাকা রাখার কোনো জায়গা নাই বাদশা দরবারে চলে গেল বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে গেছে এলাকায় যারা গরিব মানুষ আছে খাজনা দিতে পারে না দুঃখী মানুষ খাইতে পারে না আমি গোরস্থানে দারোয়ান তাদের খাজনা পরিষদ করে দিতে চাই বাদশাটিকে বলে বাবা এ তো ভালো উদ্যোগ তোমার মতো ছেলে ঘরে ঘরে জন্ম নেওয়া দরকার ঠিক আছে যাও টাকাগুলো নিয়ে আস আর আমি এদিকে সংবাদ পৌঁছাইয়া দিলাম এবার জানবো আমার এবার হাজার হাজার মানুষ লাইনের মধ্যে দাঁড়ায় গেছে আর গোরস্থানে দারোয়ান সেই টাকাগুলো দিয়ে খাজনা পরিষদ করে দিতেছে আপনারা বলেন তো টাকা কার ফেরাও মাপের টাকা কিন্তু জনগণের কথা বলেন ঠিক কিনা আমাদের গাইবান্ধার আঞ্চলিক ভাষা একটা কথা আছে মাছের তেল দিয়ে মাছ ভাজে টাকা জনগণের খালি সিস্টেমে দিয়া ফাও বাহা বানিতেছে কথা কোন ঠিক কিনা খোদা আমার সমস্ত জনগণের খাজনা পরিষদ করে দিল গরিব দুঃখী মানুষকে টাকা দিয়া সহযোগিতা করলো এই মানুষগুলো যায় আর বলে হারে রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হয় গোরস্থানের ছেলেটা হইতো না জানি আমাদের কপাল খুলে যেত নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করার দরকার আছে না নাই নির্বাচনের আগে মাথায় টুপি মুখে দাড়ি গায়ে লম্বা পাঞ্জাবি এমন কায়দায় আসে হাজির হয় মনে আসমান থেকে জিব্রাইলের খালাত হয়ে আসছে কথা কোন ঠিক না থাকে যে কয়দিন না তার আনা গোনা সে কয়দিন কথা বলে না কেন আপনি মার্কা থাকে যে কয়দিন না তার আনা গোনা সে কয়দিন রাস্তাঘাটে অলিতে গলিতে ঘরে এমন কি রাস্তার ভিক্ষুক মহিলাকে চাপে ধরে বলে আপনার সিহারার মাঝে আমি আমার মাকে খুঁজে ভাই আছেন না না কি নাটক করে কি অভিনয় করে আর ওদের অভিনয় দেখে আমরা ভুলে যাই আর আমরাও কম খারাপ না দেড় টাকার বিরিয়ানি তিন টাকার চা কাকি স্লোগান বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ না এক গাঁজা খাই পাঁচ অক্ত ঘুম ভক্ত শয়তানের এক নাম্বার ভক্ত হুজুরদের জন্য খুবই শক্ত সুজে খাই গরিবের রক্ত কথা কন না আগে পোস্টার লেখা থাকে সেবা করার সুযোগ দিন কথা কয় গরিবের বন্ধু সৎ লোক নিরিভি কথা কয় মাইকিন হয় না বল্টু ভাইয়ের দুই নয়ন এলাকাবাসীর উন্নয়ন যাকে ডাকলে কাশি ভাই সেই তো আমাদের বল্টু ভাই বল্টু ভাইয়ের মার্কা তরমুজ মার্কা তরমুজ মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক আকাশেতে পড়েছি তরমুজ মার্কায় মারুন সি কি মাইকিন রে জনগণের আবেগ নিয়ে খেলে জনগণ যখন বিশ্বাস করে জনগণ যখন বিশ্বাস করে নেতার মার্কায় সিল মেরে দেয় নেতার এলাকায় থাকে না ঢাকা শহরে বাসা বাড়ি নিয়ে ভাড়া থাকে জনগণের আর খবর নেয় না আবার পাঁচ বছর আগে ঠিক যখন মার্কাবির হবে তখন আসে কি নাটক আপনারা কি জানেন আমি পাঁচ বছর কি ভালো ছিলাম না আমি তিন বছর ডায়াবেটিস এত বাড়াবেরে ছিল একবার হাসপাতালে একবার বেডরুমে আরেকবার বাথরুমে ঠিক কি হবে আসব আপনাদের খবর নিতে পারি না আমি গত বছরে সুস্থ হইছি হার পরে আমি উম্রাই গেছিলাম আমি মায়ের জন্য দোয়া করি নি বাবার জন্য দোয়া করিনি। নি ক্ষেত আপনাদের জন্য দোয়া করতে ভুলিনি এই নাটক করে অভিনয় করে বলে আরেকবার যদি সুযোগ দেন এইবার সব কথা পালন করব আবার পাঁচ বছর এইভাবে দেখতে দেখতে জীবন শেষ কথা কন ঠিক কিনা এখন স্লোগান যদি দেন নেতা আপনি না বলেন আমাদের পাশে থাকবেন তেলের দাম বেড়ে গেল কয় সুপ করো গ্যাসের দাম বেড়ে গেছে কয় সুপ করো সালের দাম বেড়ে গেছে কয় সুপ করো কথা কয় আমরা বিভিন্ন দেশের তুলনায় অনেক ভালো আছি বলতে বলতে বেহেস্তে আসছে কে কি কয় মাথায় ঠিক না মাঝে মাঝে মাথা তার মার সিরিয়াস কথা কন ঠিক কি এর নাম বেহেস্ত বেহেস্ত দেখছো তুমি কথা কয় না এদিক খেয়াল করেন এই জমিনটাকে যদি জান্নাতের টুকরায় পরিণত করতে চান তাহলে আল্লাহর পাঠানো সংবিধান দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করতে হবে